হার্টের রক্তনালীর ব্লকের চিকিৎসা হিসেবে আমরা রিং স্থাপন করে থাকি এবং দীর্ঘদিন ধরে এই স্টেন্ট বা রিং স্থাপনের চিকিৎসাটি চলে আসছে এবং আমি আজকে আলোচনা করব এই রিং স্থাপনের একটি বিকল্প চিকিৎসা নিয়ে। অর্থাৎ হার্টের রক্তনালীতে কারো ব্লক যদি নির্ণয় হয় তাহলে সেখানে রিং স্থাপন না করে বিকল্প কি চিকিৎসা করে এর সমাধান করা যায় এবং সেরকম একটি চিকিৎসা নিয়ে ইদানিং গবেষণা হচ্ছে এবং বিভিন্ন দেশে এটি ট্রায়াল হচ্ছে, এই চিকিৎসাটি চালু হয়েছে এবং বর্তমানে চলছে, তবে গবেষণাধীন। অনেক রুগীদেরকে এই চিকিৎসাটি দেয়া হচ্ছে এবং একই সাথে গবেষণা করা হচ্ছে যে এই রুগীরা কেমন থাকেন। সেই চিকিৎসাটি হলো ডিসিবি। ডিসিবি মানে হলো ড্রাগ কোটেড বেলুন। অর্থাৎ হার্টের রক্তনালীতে আমরা যখন ব্লক ডিটেক্ট করি তখন ওখানে হয়তো 90% বা 80% একটি ব্লক আছে। এখানে আমরা যেটা ট্রেডিশনালি করে থাকি যে আমরা এখানে বেলুন দিয়ে এটি ব্লকটি প্রসারিত করে আমরা ওখানে একটি রিং স্থাপন করে দিয়ে আসি। তো এই যে আমরা রিং স্থাপন করি এটি একটি ভালো চিকিৎসা, কিন্তু কখনো কখনো এই রিং স্থাপন নিয়েও কিছু জটিলতা রয়েছে। যেমন জটিলতা হলো যেগুলো শাখা প্রশাখায় যদি কারো রক্তনালীতে ব্লক হয় অথবা একটি মেইন রক্তনালী এবং তার সাথে আর একটি শাখা রক্তনালীর সংযোগ স্থলে যদি কারো ব্লক হয়, এই ধরনের কিছু সিচুয়েশন আছে, কন্ডিশন আছে যেগুলোতে স্ট্রেট ফরওয়ার্ড রিং স্থাপন করে রুগীর খুব ভালো চিকিৎসা অনেক সময় হয় না। তো দেখা যায় যে মূল রক্তনালীতে হয়তো আমরা একটি রিং স্থাপন করলাম, আর যে শাখা রক্তনালী রয়েছে সেটিতে আসলে রিং স্থাপন করা সম্ভব হয় না অথবা উচিত হয় না অথবা সেখানে উপযোগী নয়। আবার অনেক সময় দেখা যায় এরকম যে মূল রক্তনালীর শুরুর দিকে ব্লক আছে, আবার শেষের দিকেও রয়েছে। তো শুরুর দিকে রিং স্থাপন বেশ উপযোগী এবং সেখানে একটি রিং স্থাপন করে দিলাম, কিন্তু শেষের দিকে যেখানে রক্তনালীটি অনেক সরু হয়ে গিয়েছে দেখা গেল যে সেখানে একটি রিং স্থাপন করা উপযোগী নয়, সেখানে তাহলে এই ব্লকটি কিভাবে চিকিৎসা করা যাবে? এই যে কতগুলো প্রবলেম, এই প্রবলেমগুলো, এই সমস্যাগুলোর সমাধানের জন্য এই ডিসিবি চিকিৎসা পদ্ধতি নিয়ে চিকিৎসা বিজ্ঞানীরা চিন্তা করেছেন এবং আমরা এটি প্রয়োগ করা শুরু করেছি এবং এটি ট্রায়াল পর্যায়ে গবেষণাধীন আছে। আমরা যেটা করি যে ওই রক্তনালীর ব্লকের ওখানে ড্রাগ কোটেড বেলুন আমরা নিয়ে এটিকে অন্তত 1 মিনিট সময় ধরে ফুলিয়ে রেখে এই ব্লকটি আমরা এখান থেকে একদম প্রসারিত করে দেই এবং এতে ড্রাগ কোটেড মানে হলো এখানে এই বেলুনটিতে একটি ঔষধ লাগানো থাকে। এই ঔষধটি হলো প্যাক্লিট্যাক্সেল নামক একটি ঔষধ। এটি আবার আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে সেখানে সিরোলিমাস একটি ড্রাগ কোটেড বেলুন রয়েছে, তারা সেটি ইউজ করেন। প্যাক্লিট্যাক্সেলও এটি বিভিন্ন দেশে ইউজ হয়। তো এই ঔষধটি তখন রক্তনালীর দেয়ালে চলে যায়। রক্তনালীর দেয়ালে গিয়ে এই যে ব্লকটিকে সেখানে সংকুচিত করে রাখে এবং রক্তনালীটিকে প্রসারিত করে রাখে। হ্যাঁ, তো এভাবে আমরা যদি রেজাল্ট ফলাফল দেখতে পাই যে তার এই যে ব্লক হয়েছে যে রক্তনালীটি সেটি প্রসারিত হয়ে গেল এবং এটি আর সংকুচিত হলো না, বছরের পর বছর যদি তার এটি আর সংকুচিত না হয়, এখানে যদি চেপে না যায় এই রক্তনালীটি, তাহলে এই চিকিৎসা থেকে কিন্তু রুগীরা বেনিফিট পাবেন। তার রিং স্থাপন করারও প্রয়োজন হলো না এবং তিনি শুধুমাত্র বেলুনিং করে বা ড্রাগ কোটেড বেলুন দিয়ে এনজিওপ্লাস্টি করে তিনি ভালো থাকতে পারলেন। তাতে করে সুবিধা হলো রুগীর পরবর্তী সময়ে অনেক বেশি ঔষধ খেতে হয় না। তো এখন আমরা তাহলে এটা কি পেয়ে গেলাম যে আমাদের আর কোনো রিং প্রয়োজন হবে না, আমরা শুধু সব ড্রাগ কোটেড বেলুন দিয়ে দেবো আর রিং ছাড়াই আমরা চিকিৎসা করতে পারবো? আমার এই কোশ্চেনের আনসার হলো যে না, এটি বোধহয় সম্ভব হবে না। কিছু কিছু রক্তনালী আছে বা অধিকাংশ ক্ষেত্রেই আমাদের হয়তো এই স্টেন্ট স্থাপন করেই চিকিৎসা করতে হবে। তো আমাদের কিছু সমস্যা রয়ে যাচ্ছিল, স্টেন্ট দিয়ে যে আমরা ব্লকের চিকিৎসা করছিলাম সেখানে কিছু সমস্যা রয়ে যাচ্ছিল, যেটি আমি আলোচনা করলাম যে কিছু সরু রক্তনালী অথবা শাখা রক্তনালী অথবা মেইন রক্তনালীর শেষ প্রান্তে যে ব্লকগুলো হয় সেখানে কিন্তু রিং স্থাপন এতদিন পর্যন্ত উপযোগী ছিল না এবং আমরা সেখানে এই রক্তনালীগুলোতে আমরা ডিসিবি বা ড্রাগ কোটেড বেলুন দিয়ে ব্লকটি খুলে দিয়ে এবং রক্তনালীটি প্রসারিত করে দিয়ে আমরা রক্ত চলাচলকে স্বাভাবিক করে রাখতে পারবো। এখান থেকে রুগীরা কিন্তু অসম্ভব ভালো বেনিফিট পাবেন। তো কিছু রুগী আবার রয়েছেন যে যাদের মেইন রক্তনালীতে ব্লক, কিন্তু তাদের একটা কন্ডিশন রয়েছে, কোনো একটা সার্জারি করতে হবে কিছুদিনের মধ্যে, এমার্জেন্সি একটা সার্জারি করতে হবে, এবং তখন যদি ওই মেইন রক্তনালীতেও আমরা রিং স্থাপন করি তাহলে ওই এমার্জেন্সি সার্জারিটি করতে আবার 3 মাস 6 মাস অপেক্ষা করতে হয়। এই ধরনের সিচুয়েশনেও কিন্তু এই ড্রাগ কোটেড বেলুন একটি ভালো আমাদেরকে সহায়তা দিবে। সেটি হলো যে আমরা যখন রিং স্থাপন করি তখন রক্ত পাতলা করার অনেক বেশি ঔষধ রুগীকে দিয়ে রাখতে হয়, অন্তত 3 মাস 6 মাস 1 বছর। তখন এই যে এমার্জেন্সি অপারেশনগুলো করা যায় না। তো যে ধরনের রুগীদের, যেমন ক্যান্সার রুগী, তার অপারেশন অবশ্যই করতে হবে, বা অন্য একটা কন্ডিশন আছে রুগীর যে কারণে রুগী খুব কষ্ট পাচ্ছেন, খুব পেইন হচ্ছে এবং সেই অপারেশনটি তার করতে হবে। যেমন তার স্পাইনে কোনো সমস্যা, তার তীব্র পেইন হচ্ছে অথবা নার্ভ কম্প্রেশন হয়ে তিনি প্যারালাইসিস হয়ে যাচ্ছেন, তখন ওখানে অপারেশনটা খুব জরুরি, এটার জন্য 6 মাস ওয়েট করা সম্ভব নয়। তখন যেটা করা যেতে পারে যে মেইন রক্তনালীতে ব্লক আছে, এটিকে আমরা ডিসিবি করে দিলাম, ড্রাগ কোটেড বেলুন করে দিলাম এবং এখানে আমরা রিং স্থাপন করলাম না, তাহলে রুগী কিন্তু কয়েকদিন পরেই আবার তার স্পাইনের অপারেশনটি বা ক্যান্সারের অপারেশনটি তিনি করে ফেলতে পারবেন। তো এই ধরনের কিছু স্পেশাল কন্ডিশন আছে, সেই সব ক্ষেত্রে এই ডিসিবি আমাদের বেশ সহায়তা দিবে। আর কিছু রক্তনালী আছে যেগুলোতে রিং স্থাপন উপযোগী ছিল না, উপযোগী না, সেখানে আমাদের এই ড্রাগ কোটেড বেলুনগুলো আমাদের সহায়তা দিবে। তবে কিছু গুরুত্বপূর্ণ রক্তনালী যেগুলোতে হয়তো আমাদের এই ড্রাগ কোটেড বেলুন না দিয়ে আমাদেরকে রিং স্থাপন করেই সেগুলোর স্থায়ী সমাধান আমাদেরকে স্থায়ীভাবে আমাদের সমাধান করতে হবে। তো এটি এমন চিকিৎসা হবে না যে এটি আসার পরে স্টেন্ট বা রিং আর প্রয়োজন নেই, হ্যাঁ, এটি আর প্রয়োজন হবে না। এটি হলো একটি সাপ্লিমেন্টারি চিকিৎসা পদ্ধতি হবে, অর্থাৎ আমরা রিং স্থাপনের চিকিৎসা চলবে এবং কিছু কিছু রক্তনালী এবং কিছু কিছু বিশেষ ক্ষেত্র, কিছু কিছু সিচুয়েশন রুগীর যেগুলোতে আমরা এই ড্রাগ কোটেড বেলুন দিয়ে আমরা রুগীর কমপ্লিট রিভাস্কুলারাইজেশন, কমপ্লিটলি তার হার্টের রক্ত সরবরাহ চালু করে দেওয়ার এই যে চিকিৎসা পদ্ধতি, এটি আমরা পেয়ে যাব। এবং বর্তমানে এটি আমরা করছি, সারা পৃথিবী বিশ্বের অন্যান্য দেশেও এটি হচ্ছে, বাংলাদেশেও আমরা এটি করছি। যে রুগীর রিং স্থাপন প্রয়োজন তাকে রিং দিয়ে দিচ্ছি, আর যার ড্রাগ কোটেড বেলুন দিয়ে ব্লকের চিকিৎসা করা সম্ভব তাকে ড্রাগ কোটেড বেলুন দিয়ে আমরা চিকিৎসা করছি। ধন্যবাদ সবাইকে।